আসসালামু আলাইকুম সুধী দর্শক, আপনারা দেখছেন আলোকিত রাঙামাটির প্রতিদিনকার রাত আটটা সংবাদ। সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি মোহাম্মদ কাউসার। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বহুল প্রতীক্ষিত Naniyarchor সেতু উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সাজেকে মোটরসাইকেল সিএনজি সংঘর্ষে স্বেচ্ছাসেবক লীগ নেতা নিহত। রাঙামাটিকে রেড জোন ঘোষণার পরও সচেতনতা নেই মানুষের। জুরাছড়িতে সপ্তম ধাপে চার ইউপিতে চোদ্দ জন প্রার্থী মনোনয়ন দাখিল। ইউপি চেয়ারম্যানের বিরুদ্ধে সাড়ে পাঁচ লাখ টাকা আত্মসাতের অভিযোগ। সুধী দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। বহুল প্রতীক্ষিত Naniyarchor সেতু উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দীর্ঘ প্রতীক্ষার অবসান শেষে প্রধানমন্ত্রীর মাধ্যমে উদ্বোধন হল রাঙামাটির Naniyarchor উপজেলার সঙ্গে সংযোগ প্রদানকারী চেঙ্গি সেতু। এতে ছয় দশকের দুঃখ ঘুচল Naniyarchor সহ তিন উপজেলাবাসীর। বুধবার বারোই জানুয়ারি সকাল দশটায় ভিডিও কনফারেন্সের মাধ্যমে যুক্ত হয়ে এই সেতুর উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পার্বত্য অঞ্চলের সবচেয়ে দীর্ঘ এই সেতুর মাধ্যমে অল্প সময় রাঙামাটির Longhodu, খাগড়াছড়ির দীঘিনালা হয়ে Baghaichori র সাজেকে পৌঁছানো যাবে। এরই মধ্যে সেতুটি ভ্রমণ পিপাসু মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। রাঙামাটি জেলা ছাড়াও বিভিন্ন জেলা থেকে পর্যটকরা সেতুর পাশের অপরূপ দৃশ্য দেখতে ভিড় করছেন। Kaptai হ্রদ সৃষ্টির ষাট বছর পর নির্মিত নানিয়ারচরের এই সেতুতেই স্বপ্ন বুনছেন রাঙামাটির দুর্গম তিন উপজেলার মানুষ। চেঙ্গি নদীর উপর পাঁচশো মিটার দীর্ঘ এই সেতু দিয়ে শুধু Naniyarchor উপজেলায় নয়, সহজেই যাওয়া যাবে Longhodu ও Baghaichori উপজেলায়ও। সাজেকে মোটরসাইকেল সিএনজি সংঘর্ষে স্বেচ্ছাসেবক লীগ নেতা নিহত। রাঙামাটির Baghaichori র সাজেক সড়কে সিএনজি ও মোটরসাইকেল মুখোমুখি সংঘর্ষে দীঘিনালা উপজেলা স্বেচ্ছাসেবক লীগের নেতা রাজীব চন্দ্রনাথ নিহত হয়েছে। সে দীঘিনালা এলাকার তপন চন্দ্রনাথের ছেলে এবং পেশায় একজন কাঁচামাল ব্যবসায়ী। বুধবার বারোই জানুয়ারি দুপুর দুইটায় বাঘাইহাট পুলিশ ক্যাম্পের নিচে মোটরসাইকেল ও সিএনজি মুখোমুখি সংঘর্ষ হয়। এ সময় সেনাবাহিনী ও স্থানীয় লোকজনের সহায়তা আহত অবস্থায় উদ্ধার করে দীঘিনালা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। পরে কর্তব্যরত চিকিৎসক রাজীব চন্দ্রনাথকে মৃত ঘোষণা করে। খবর পেয়ে বাঘাইহাট পুলিশ ক্যাম্পের সদস্যরা ঘাতক সিএনজি ও মোটরসাইকেলটি আটক করে ক্যাম্পে নিয়ে যায়। মরদেহ ময়নাতদন্ত শেষে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা রয়েছে। রাঙামাটিকে রেড জোন ঘোষণার পরও সচেতনতা নেই মানুষের। দেশে করোনা ভাইরাসের সংক্রমণ ফের ঊর্ধ্বমুখী। গত এক সপ্তাহে লাফিয়ে লাফিয়ে বাড়ছে শনাক্তের হার। এরই মধ্যে করোনা সংক্রমণের ঝুঁকিপূর্ণ এলাকা চিহ্নিত করেছে স্বাস্থ্য অধিদপ্তর। গত মঙ্গলবার বিকেলে করোনা সংক্রমণ পরিস্থিতির হালনাগাদ তথ্য প্রকাশ করে স্বাস্থ্য অধিদপ্তর। সেখানে সংক্রমণের উচ্চ ঝুঁকি, মধ্যম ঝুঁকি ও কম ঝুঁকিপূর্ণ এলাকা চিহ্নিত করে। অধিদপ্তরের তথ্য মতে ঢাকা ও রাঙামাটি জেলা সংক্রমণের রেড জোন অর্থাৎ উচ্চ ঝুঁকিতে রয়েছে। এছাড়া হলুদ জোন বা মধ্যম ঝুঁকির তালিকায় রয়েছে ছয় জেলা এবং কম ঝুঁকি অর্থাৎ সবুজ জোনে রয়েছে দেশের চুয়ান্ন জেলা। স্বাস্থ্য অধিদপ্তর সূত্রে জানা গেছে, উচ্চ ঝুঁকিতে থাকা ঢাকায় নমুনা পরীক্ষার বিপরীতে করোনা শনাক্তের হার বারো দশমিক নয় শূন্য শতাংশ এবং রাঙামাটিতে শনাক্তের হার দশ শতাংশ।
গত চব্বিশ ঘন্টা রাঙামাটি জেনারেল হাসপাতালের পিসিআর ল্যাবে পঁয়তাল্লিশ জনের নমুনা পরীক্ষা করে তিনজনের শরীরে করোনা শনাক্ত হয়েছে। শনাক্তের হার ছয় দশমিক ছয় সাত শতাংশ। গত এক সপ্তাহে দুইশো আঠারো জনের নমুনা পরীক্ষা করে করোনা শনাক্ত হয়েছে আঠারো জনের। শনাক্তের হার আট দশমিক দুই এক শতাংশ। এদিকে রাঙামাটিকে রেড জোন ঘোষণা করা হলেও সাধারণ মানুষের মধ্যে নেই কোনো সচেতনতা। অনেকেই এই বিষয়টি জেনে বিস্ময় প্রকাশও করেছেন। তবে স্বাস্থ্যবিধি মানাতে জেলা প্রশাসনের ভ্রাম্যমাণ আদালত প্রতিদিন জেলার জনবহুল এলাকায় অভিযান পরিচালনা করছে। জুরাছড়িতে সপ্তম ধাপে চার ইউপিতে চোদ্দ জন প্রার্থী মনোনয়ন দাখিল। রাঙামাটির জুরাছড়ি উপজেলার সপ্তম ধাপে ইউপি নির্বাচনে চার ইউনিয়নের চেয়ারম্যান পদে চোদ্দ জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছে। বিষয়টি নিশ্চিত করেছেন বনযোগীছড়া রিটার্নিং অফিসার কৌশিক চাকমা ও জুরাছড়ি মৈদং এবং দুমদিমের রিটার্নিং অফিসার মোহাম্মদ আমিনুল ইসলাম। নির্বাচন কমিশনের সপ্তম ধাপে তফসিল ঘোষণা অনুযায়ী জুরাছড়ি উপজেলার চার ইউনিয়নের মনোনয়ন দাখিলের শেষ তারিখ বারোই জানুয়ারি। রিটার্নিং অফিসারের কর্তৃক মনোনয়নপত্র বাছাই পনেরোই জানুয়ারি, প্রার্থিতা প্রত্যাহার শেষ তারিখ বাইশ জানুয়ারি, প্রতীক বরাদ্দ তেইশ জানুয়ারি আর ভোট গ্রহণ সাত ফেব্রুয়ারি। উপজেলা নির্বাহী অফিসার জিতেন্দ্র কুমার নাথ বলেন, সপ্তম ধাপে জুরাছড়ি উপজেলা ইউপি নির্বাচন সুষ্ঠুভাবে সম্পাদনের জন্য সকল প্রস্তুতি নেওয়া হয়েছে। ইউপি চেয়ারম্যানের বিরুদ্ধে সাড়ে পাঁচ লাখ টাকা আত্মসাতের অভিযোগ। রাঙামাটির Baghaichori উপজেলার মঙ্গলতলী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জ্ঞানজ্যোতি কারবারি চাকমার বিরুদ্ধে ভিজিটি কার্ডধারী দুইশো বাহান্ন দুস্থ মহিলার এগারো মাসের সঞ্চয়ের পাঁচ লাখ চুয়ান্ন হাজার চারশত টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে। গত মঙ্গলবার এগারোই জানুয়ারি Baghaichori উপজেলা নির্বাহী কর্মকর্তা শরীফ ইসলাম ও Baghaichori থানার ওসি আনোয়ার হোসেন খান বরাবর লিখিত অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী নারী রূপা চাকমা, স্বামী মৃত সুমন চাকমা। রূপা চাকমার অভিযোগপত্রে ভুক্তভোগী আরও সাতজন দুস্থ মহিলা স্বাক্ষর করেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা শরীফুল ইসলাম অভিযোগের বিষয়টি স্বীকার করে বলেন, অভিযোগের সত্যতা প্রমাণিত হয়েছে। আগামী দুই দিনের মধ্যে অ্যাকাউন্টে পুরো টাকা জমা দেওয়ার জন্য সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান জ্ঞানজ্যোতি কারবারি চাকমা ও মহিলা বিষয়ক অধিদপ্তরের কর্মকর্তা ধীমান চাকমাকে নির্দেশ দেওয়া হয়েছে। অন্যথায় যথাযথ আইনগত ব্যবস্থা নেওয়া হবে। Baghaichori থানার ওসি আনোয়ার হোসেন খান অভিযোগপত্র পেয়েছেন বলে নিশ্চিত করে বলেন, যেহেতু সরকারি প্রকল্পের অর্থ আত্মসাৎ করেছেন, তাই অভিযোগকারীকে দুর্নীতি দমন কমিশন রাঙামাটিতে যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এ বিষয়ে অভিযুক্ত মঙ্গলতলী ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান জ্ঞানজ্যোতি চাকমা বলেন, ডাচ বাংলা ব্যাংকে অ্যাকাউন্টে খোলা জটিলতায় তিনি যথাসময়ে টাকা জমা দিতে পারেননি। কাল অ্যাকাউন্ট খুলতে পারলে কালই পুরো টাকা জমা দেবেন। এগারো মাসেও কেন টাকা জমা দেননি প্রশ্নে কোনো উত্তর না দিয়ে ফোনের সংযোগ বিচ্ছিন্ন করেন। সুধী দর্শক, এই ছিল আমাদের আজকের আলোকিত রাঙামাটির রাত আটটা সংবাদ। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।